হেই, কি অবস্থা সবার? সো আজকে মূলত আমি তোমাদেরকে কিছু ব্যাপার নিয়ে বলবো যেগুলো তোমাদেরকে হেল্প করবে to gain energy to fight in your upcoming exam. এবং প্রত্যেকটা জায়গায় আসলে এই ব্যাপারগুলো আসলে মাথায় রাখা উচিত আমার যেটা মনে হয়। admission সময়টাতে বিশেষ করে যত এক্সামের কাছাকাছি সময় যত ঘনায় আসে তত এই জিনিসগুলো তত বেশি চর্চা করা উচিত। আচ্ছা, তো অনেকেই থাকে যে মানে ডিপ্রেশনে পড়ে থাকে, তার মানে পুরো লাইফটাই একটা কি বলা যায়, পুরো লাইফটা একটা বিরক্তির একটা জায়গা তৈরি হয়ে যায়। সে যা কিছু করে সব কিছুতে বিরক্তি নিয়ে করে, প্রত্যেকটা জায়গা থেকে তার মনে হয় যে তার এনিমি, তার শত্রু, তার আশপাশটা অনেক বেশি তার প্রতিকূলে, এবং তার পুরা কি বলা যায় মানে তার যে জোন যেটা আছে, ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে তার পরিবার, তার যেই সোসাইটি, প্রত্যেকটা জিনিসের প্রতি তার নেগেটিভ ধারণা মানে শুরু হয়। সো এই হতাশা থেকেই কিন্তু এটার জন্ম। হতাশা এমন একটা জিনিস, ডিপ্রেশন এমন একটা ব্যাপার যেটা আসলে মানুষকে ভিতরে ভিতরে একদম পুড়ে শেষ করে দেয়। হতাশা কিন্তু খারাপ কিছু না, প্রত্যেকের লাইফে কিন্তু হতাশা আসে, প্রত্যেকের লাইফে কিন্তু তার সবচেয়ে খারাপ মুহূর্ত আসে। কিন্তু মানে এখান থেকে দুই ধরনের লোক আসলে পাওয়া যায়, যারা একদল হচ্ছে নিজেকে এই ডিপ্রেশন থেকে নিজে এমন কিছু করে বা এমনভাবে কামব্যাক করে তার ওই ডিপ্রেশনটা তার এনার্জিতে কনভার্ট হয়ে যায়, যেটা আমি হয়তো ক্লাসে অনেকবার বলছিলাম তোমাদের। আর আরেক দল হচ্ছে ডিপ্রেশনে থেকে তার পুরা লাইফটা হচ্ছে ডিপ্রেশনের কেন্দ্রিক করে তার পুরো লাইফটা যে অপার সম্ভাবনা ছিল সেটাও সে কিন্তু এই হত্যা করে নিজের হাতে, হ্যাঁ, এই ডিপ্রেশনে পড়ে। সো দুই দলের মানুষজনের মধ্যে আমি ওই দল নিয়ে কথা বলবো যারা আসলে ওই ডিপ্রেশন থেকে উঠে ওই ডিপ্রেশনটা থেকে এমনভাবে কামব্যাক করে যে ওই ডিপ্রেশনটা তার এনার্জিতে কনভার্ট হয়। আচ্ছা, সো এগুলা কিভাবে আসলে নিজের ভিতর মানে কল্পনা করা যায় বা নিজেকে কিভাবে কামব্যাক করা যায় এই ডিপ্রেশন থেকে? দেখো, আমি সোহাগ ভাইয়ের একটা বক্তৃতা শুনতেছিলাম কয়েকদিন আগে, তো উনি বলতেছিল আর কি যে এই দেশ যারা চালাচ্ছে মূলত, এবং এই দেশ না শুধু, পুরো পৃথিবীতে যারা অনেক বেশি সাকসেসফুল মানুষজন এবং যারা অনেক ভালো করতেছে লাইফে এবং ভালো করবে সম্ভাবনা বেশি আছে, তাদের প্রত্যেকে কিন্তু কি বলা যায় এভারেজ স্টুডেন্ট, অর্থাৎ তার প্রত্যেকে কিন্তু এভারেজ এবং লোয়ার এভারেজ স্টুডেন্ট, অনেক বেশি পড়াশোনা করে করে তাদেরকে হচ্ছে ওইটা গিয়ে গেইন করতে হয়, মানে তাদেরকে অনেক বেশি হার্ডওয়ার্কিং করে কিন্তু তার যেই অ্যাকচুয়াল যেই নলেজ যেটা, ওটা গেইন করতে হয়। তো তারা শুধুমাত্র কি বলা যায়, শুধুমাত্র নিজের পরিশ্রম দিয়ে তারা এই জায়গাগুলোতে আসছে এবং তাদের মধ্যে একটা বিলিভ সবচেয়ে বেশি কাজ করে যে হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে তারা পৃথিবীর সব কিছু করে ফেলতে পারবে। এই যে একটা বিলিভ, এই যে একটা বিশ্বাস, ছোট্ট একটা বিশ্বাস, এই বিশ্বাস থেকে কিন্তু সবাই অনেক বেশি সাকসেসফুল হচ্ছে। হ্যাঁ, এবং পুরো পৃথিবীটা কিন্তু চালাচ্ছে ওই লোয়ার এভারেজ এবং এভারেজ ব্রেইনের বা এভারেজ স্টুডেন্ট যারা আছে তারাই। হ্যাঁ, যারা অনেক বেশি মেধাবী, যারা অনেক বেশি কি বলে যে বুদ্ধিমান লোকজন যারা আছে, তারা আসলে কোনো চ্যালেঞ্জ নিতে পছন্দ করে না। এটা সোহাগ ভাই বলছিল, এটা it's true, আমি এটা চিন্তা করে দেখছি এটা খুবই সত্য। চ্যালেঞ্জ নিতে বিশ্বাস করে না, কারণ হচ্ছে কি যে ওরা সবসময় সব কিছু স্মুথলি করে আসছে, পরীক্ষা দিছে ফার্স্ট হয়ে গেছে, একটু পড়াশোনা করছে, সব কিছু তো ভালো করে ফেলছে। তারপর যখন হঠাৎ করে তার প্রতিকূলে কিছু একটা হইলো, যখন সে ফার্স্ট হইতে পারলো না, যখন সে কি বলা যায়, যখন সে ভালো র্যাঙ্ক করতে পারলো না, তখন সে আসলে ওইটা থেকে নিজেকে সে কামব্যাক করতে পারে না। কারণ ওই যে তার ওই প্র্যাকটিসটাই ছিল না তার লাইফে, সে সব জায়গায় ভালো করে আসছে, এই জন্য সে আসলে তার ওই কামব্যাকটা হয় না। But in the other hand, যে যারা হচ্ছে মোটামুটি এভারেজ টাইপের স্টুডেন্ট, যারা একদম লোয়ার এভারেজ টাইপের স্টুডেন্ট কিন্তু অনেক বেশি হার্ড ওয়ার্কিং পারসন, তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু না পারার জায়গা থেকে এবং কোনো জায়গায় র্যাঙ্ক না আসা, কোনো জায়গায় সাকসেসফুল না হওয়া, এগুলোর মধ্যেই কিন্তু সে ছিল। সো ওইখান থেকে ভালো করাটা বা ওইখান থেকে সর্বোচ্চ পর্যায়ে চলে যাওয়া, এটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি কি সম্ভাবনা থাকে। এটা হচ্ছে লজিক্যাল ব্যাপার স্যাপার। এখন মনে করো যে কেউ একজন কোনোদিন মনে করো যে কি বলা যায়, মানে ওই যে ধনী ঘরের সন্তান যারা আছে, তারা কোনোদিন লবণ তারপর ওই কি বলা যায় সরিষা তেল দিয়ে ভাত খায় না। তো এখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তার আসলে ওই ভালো ভালো খাবার খাওয়ার কোনো অবস্থা নাই। তো সে কি ওই সময়টাতে তার খাবার নিবারণ করার জন্য ভাতের সাথে নুন এবং সরিষার তেল দিয়ে ভাত খাইতে পারবে? কখনোই পারবে না, সে বমি করে দিবে মুখে নিলেই। But in the other hand, যে হচ্ছে মানে এগুলোর মধ্যেই বড় হয়েছে, সে কিন্তু অন্যদিকে কিন্তু সে ভালো খাবারও খাইতে পারে, আবার সে তার কঠিন অবস্থায় সে কিন্তু ওই তার সাদা ভাত এবং লবণ এবং সরিষার তেল দিয়ে কিন্তু মাখায় ডইলা কিন্তু খাইতে পারে, তার জন্য কিন্তু কোনো সমস্যা নাই। বাট সমস্যা হয়ে যায় যারা অলরেডি এই পিছনে বা যারা হচ্ছে পুশ আপের মধ্যে ছিল না। সো আমি তোমাদেরকে এটা বলার উদ্দেশ্য এইটাই যে তোমরা যারা এই মুহূর্তে হতাশ হয়ে বসে আছো, মনে হচ্ছে যে তোমাকে দিয়ে লাইফে কিছুই হবে না, তোমাকে দিয়ে লাইফে কিছু হবে, এটাই সবাই বলতেছে, সবাই এটাই বিশ্বাস করে, এটাই হচ্ছে সবার বিলিভ। এই যে এত সাকসেসফুল মানুষজন, শাহরুখ খান থেকে শুরু করে অনেকেই এখন ধার্মিক ব্যাপার স্যাপার নিয়ে আসবে যে শাহরুখ খান তো মুসলিম না, হিন্দুও না, what ever. আমি বলছি সাকসেসফুল মানুষ যারা আছে, আমি ধর্মটাকে একটু মানে পরে আলোচনা করছি, যেহেতু আমি কোনো মুহাদ্দিস না, সো আমি ধর্ম নিয়ে আসলে এখানে টানাটানি করবো না। তো যারা আসলে সাকসেসফুল মানুষজন আছে, প্রত্যেকে কিন্তু একটা কমন জিনিস বলে, সেটা হলো যে তারা হচ্ছে মেধাবী না, কিন্তু তারা অনেক বেশি পরিশ্রমী বা অনেক বেশি হার্ড ওয়ার্কিং পারসন।
কেন? তারা নিজেদেরকে মেধাবী বললে তো কোনো অসুবিধা নাই, কেন বলে না? কারণ হচ্ছে কি যে তারা এই বিলিভটাই আসলে তারা নিয়ে আসলে এই জায়গায় আসছে, এবং এইটাই আসলে অ্যাকচুয়াল মানে কে অফ the success. যারা বিশ্বাস করে যে হার্ডওয়ার্কিং is everything, তারাই ভালো করে। মেধা বলতে আসলে যেটা বোঝায় ওইটা হলো হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে যেটা অর্জিত হয়। হ্যাঁ, সো আমার এই ছোট্ট লাইফে আমি তো তেমন কিছুই করতে পারি নাই, তাও যতটুকু করছি আমার প্রত্যেকটা জিনিসের পিছনে যে দায়িত্ব সে হলো হচ্ছে হার্ডওয়ার্কিং। হ্যাঁ, হার্ডওয়ার্কিং ছাড়া আর কিছুই না। সো আমি তোমাদেরকে বলবো, যারা এই মুহূর্তে মনে হচ্ছে যে লাইফে কিছুই হচ্ছে না, কোনো জায়গায় চান্স হয় নাই, লাইফ শেষ, এইখানেই সব কিছু, না, লাইফ অনেক বড়, কখন কে কোন জায়গায় ভালো করবে, কার লাইফ কখন কোন জায়গায় কামব্যাক করবে, এটা হচ্ছে কেউ জানে না। শুধুমাত্র ভার্সিটিতে ওটাই কিন্তু লাইফের সব কিছু না। লাইফের সাকসেসটা যদি ভার্সিটিতে উঠেই হয়ে যেত তাহলে প্রতি বছর 30-25 হাজার মানুষজন ভার্সিটিতে চান্স পাচ্ছে। হ্যাঁ, তো সবাই তো নিশ্চয়ই সাকসেসফুল না, সবাই চাইলেই অনেক বেশি টাকা পয়সার মালিক কিংবা যেটাকে সাকসেস বলা হয় ওইটা হয় না, তাই না? সো সাকসেস হওয়ার অনেক বিরাট বড় জিনিস, এটা শুধুমাত্র ভার্সিটিতে চান্স পাওয়াটা ডিফাইন করে না তুমি সাকসেস হয়েছো কিনা। হ্যাঁ, এটা হচ্ছে একটা ধাপ হয়তো বা। হ্যাঁ, এবং porasuna ছাড়াও অন্য অনেক লাইনে কিন্তু সাকসেস হওয়া যায়। সবাই যে porasuna করেই ভালো কিছু করবে, দেখো একটা নর্মাল জিনিস, porasuna করবে, বড় অফিসার হবে কিংবা পিএইচডি করবে, বাইরে দেশে যাবে, it's a normal thing, এটা হয়। বাট এটা ছাড়া কি সাকসেস না? এটাকে আমরা সাকসেস ধরে না অনেকেই। আমরা কয়জন মানুষকে এভাবে চিনি যে যারা porasuna করে পিএইচডি কইরা কি বলা যায় চলতেছে লাইফের, কয়জনকে চিনি? কাউকে চিনি না, কারো নাম বলতে পারবা না। হ্যাঁ, সবাই হচ্ছে মানে এটা নর্মাল থিং হয়ে গেছে। বাট কাদেরকে আমরা চিনি? যারা porasuna ছাড়া অন্য কোনোভাবে ভালো করছে তাদেরকে কিন্তু আমরা চিনি, তাদের নামই কিন্তু আমাদের আশেপাশে সবাই বলে। হ্যাঁ, ইনফ্লুয়েন্সার, তারপর কি বলা যায় উদ্যোক্তা থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে কিন্তু সাকসেসফুল হচ্ছে মানুষ, সবার নাম আমরা চিনি, জানি। এই যে আমরা যে কি বলা যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু এদেরকেই বেশি চিনি, এরাই কিন্তু ফেমাস, তাই না? আর প্রত্যেককে যারা হচ্ছে porasuna করে পিএইচডি করছে, নর্মালি চাকরি করতেছে, এদেরকে কে চিনে? তুমি চেনো? আমার তো মনে হয় না তুমি 10 জনের নাম বলে দিতে পারবা যে এরকম পিএইচডি করতেছে, porasuna করতেছে, অনেক ফেমাস। না, নো, এরা লাইফটা চালায় এভাবেই চলে, মানে নর্মাল লাইফ লিড করে। হ্যাঁ, বের হয়েছে বুয়েট থেকে বের হয়েছে, বাইরে দেশে যাবে, চাকরি করবে, it's normal thing, এটা হয়। এটা বুয়েট কেন, প্রত্যেকটা জায়গা জায়গা থেকে কিন্তু হয়। ভার্সিটি থেকে বের হয়ে কিন্তু কেউ চাইলে, porasuna করতে চাইলে কিন্তু বাইরে দেশে যা সে ভালো করতে পারে, it's a normal thing. But এটা ছাড়া কিন্তু সাকসেসের অনেক জায়গা আছে। সো তোমরা যারা চান্স হয় নাই তাদেরকে আমি কখনোই ডিমোটিভেট করবো না যে তোমরা ভার্সিটিতে পড়ো না, ডেফিনেটলি পড়ো, কিন্তু এটাই লাইফের একমাত্র সাকসেসের জায়গা ধরে নিও না। লাইফ অনেক বড়, হতাশা থেকে বের হও, ডিপ্রেশন থেকে বের হও, নিজেকে অন্যভাবে চিন্তা করো। তোমার যে জায়গায় ক্যালিবারিটি আছে, তোমার যে জায়গায় তোমার যেই মেধাটা আছে, ওইটাই আসলে তোমাকে করা উচিত, আমার যেটা মনে হয়। হুদাই একজন ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে দেখে আমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, একজন কি বলা যায়, বিসিএস ক্যাডার হয়েছে দেখে আমাকেই হতে হবে, এটা হয় না, তাই না? কারণ এগুলো হচ্ছে অনেক বেশি কম্পিটিশনের জায়গা। তুমি আরেকজনকে দেখে ইনফ্লুয়েন্স হবা, হয়ে যে তোমার হয়ে যাবে না, তুমি আরও ডিপ্রেশনে পড়ে যাবা। কারণ এখানে অনেক বেশি পরিশ্রমের ব্যাপার। ওটা যদি ভিতর থেকে কাজ না করে, তোমার ভিতর থেকে যদি এটা না বলে যে হ্যাঁ আমাকে এটা হওয়া লাগবে, তার ছাড়া তোমার পক্ষে সম্ভব না। কারণ তখনই একমাত্র তোমার সর্বোচ্চ দিয়ে কাজ করা পসিবল হয় যখন তোমার ভিতর থেকে সেটা চায়। আর আলটিমেটলি উপরে উপরে একজনের কোর্সে দেখা চাপে, আরেকজনের প্রেশারে, ফ্যামিলি প্রেশারে যদি করতে যাও, তাহলে আসলে ওইটাতে 100% এফোর্ট হয় না এবং তুমি সেটাতে অনেক বেশি ভালো করতে পারো না। সো যাই হোক, আমি তোমাদেরকে অনেক বেশি মোটিভেট বা অনেক বেশি রিয়েলিটি বলার চেষ্টা করছি। এটা আমি জানি না মোটিভেশন হচ্ছে কি না। আমি মোটিভেশন দেওয়ার মতো মোটেই কোনো ইচ্ছা পোষণ করি না। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি যে আমি যা বিলিভ করি আমি সেটাই বলার চেষ্টা করি। সেই বিলিভটা যে তোমাকেও বিলিভ করতে হবে এমন কিছু না, বাট ভার্সেটাইল কিছু কথাবার্তা বলছি যেগুলো সবাই মানে, যেগুলো সবাই বিশ্বাস করে। এই জন্য আমি অনেকের উদাহরণ দিছি, অনেকের রেফারেন্স টানছি, যাতে করে তোমাদের এটা মনে হয় যে এটা আমার ব্যক্তিগত কোনো কথাবার্তা না। সো এটাই ছিল কথা। তোমরা যারা আসলে লাইফে একটা কঠিন সময় পড়ে গেছো, আমি তোমাদের জন্য অনেক বেশি দোয়া করি যে তোমরা এই লাইফ থেকে বের হোক, তোমাদের লাইফে অনেক সুন্দর কিছু আসুক, তোমাদের সবার লাইফ অনেক সুন্দর হোক এবং আমার জন্য দোয়া করবা। সবার জন্য শুভকামনা থাকলো। খুদা হাফেজ।